আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব সরকারিভাবে সৌদি আরবে নিয়োগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, Bangladesh Overseas Employment and Service Limited, বোবেসেল। এখানে জনবল নিয়োগ করা হবে নার্সিং স্পেশালিস্ট বিএসসি, পুরুষ 15 জন, মহিলা 15 জন, বেতন 3000 সৌদি রিয়াল। অভিজ্ঞতা, আগ্রহী প্রার্থীকে বিএসসি নার্সিং ও সনদপত্র থাকতে হবে। এখন আসে আবেদন প্রক্রিয়া। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আবেদন লিঙ্ক দিয়ে দিয়েছে তারা। আপনারা এই লিঙ্কে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে পারবেন, অথবা নিকটস্থ কম্পিউটার দোকানে গেলে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে দিবে। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।